কচি লাউ শাক আর পুঁটি মাছ দিয়ে ভীষণ সুস্বাদু একদম ঘরোয়া একটা রেসিপি আজ শেয়ার করব। গরমকালে দুপুরে ভাতের সাথে এই রেসিপি পেলে সবাই ভাত একটু বেশিই খাবে। যারা হালকা পাতলা রান্না পছন্দ করেন ভিডিও দেখে তাদের সবার মন জুড়োবে, আর রান্না করে খেলে শরীর ও মন দুই জুড়োবে। বাংলাদেশের রান্না শিখেছি আমার মায়ের কাছ থেকে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আপনারা এখন রয়েছেন Shampar Rannaghar এ, আর আমি শম্পা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আজকের আরও একটা নতুন পর্বে। এখানে 250 গ্রাম পুঁটি মাছ পরিষ্কার করে বেছে ধুয়ে রাখা রয়েছে। জলটা একদম ভালোভাবে ঝরিয়ে নিয়ে এর মধ্যে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন নুন মাখিয়ে রেখে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, তবে নুন আর হলুদ মাখানোর আগে খেয়াল রাখবেন জলটা যেন একদম ঝরানো থাকে। কড়াই ভীষণ ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরেই এর মধ্যে সর্ষের তেল যোগ করে দিলাম পরিমাণ মতো। রান্নায় তেল নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করবেন। কড়াই ভীষণ ভালোভাবে গরম করে তারপরেই যদি তেল অ্যাড করা যায় তাহলে মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। একটাও মাছ কড়াইয়ের গায়ে স্টিকও করে না, ভেঙেও যায় না। মাছগুলো কড়া করে নয়, একদম হালকা করে ভাজবো। 1 মিনিট করে এক এক পিঠ ভাজলেই হবে। আর খেয়াল রাখতে হবে আঁচ কিন্তু লো করে ভাজা চলবে না, তাহলে মাছের গা থেকে সমস্ত জুসটা বেরিয়ে যাবে, তেলটা বেরিয়ে গিয়ে মাছের কিন্তু স্বাদ কমে যাবে। আঁচটা মিডিয়াম টু হাই রেখে একদম হালকা করে মাছের দু পিঠ ভেজে নিয়ে মাছগুলো তুলে রাখবো। 250 গ্রাম মাছ একসাথে না ভেজে আমি ব্যাচ ওয়াইজ ভাজছি। মোট 3টে খোলায় আমি ভেজে নেব মাছগুলো। আবারও বলে দিচ্ছি, মাছ কিন্তু ঠিক এইরকম করেই হালকা করেই ভাজবেন, তবেই কিন্তু মাছের আজকে যে রেসিপি তৈরি করছি তাতে ভীষণ ভালো স্বাদ আসবে। মাছগুলো তুলে রেখে দিলাম। পরের মাছগুলোও ভেজে নিচ্ছি। সবগুলো মাছ ভেজে তুলে নিলাম। দেখুন মাছগুলো হালকা করে ভাজা হয়েছে, কিন্তু একটাও মাছ ভেঙে যায়নি। এবারে বাকি রান্নাটা করছি। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু, এরকম করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে যেমন করে মাছের ঝোলে দেয় লম্বা লম্বা করে সেরকম করে কেটে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে আলুগুলো হালকা করে ভেজে নেব। এরকম ভাজা হয়েছে পরে এর মধ্যে লাউ শাকের ডাঁটিগুলো আগে দিচ্ছি, পাতাটা আলাদা করে রেখেছি। এখানে বলে রাখি, এই রেসিপির জন্য একদম কচি লাউ শাক, ঠিক এই রকম যে কচি লাউ শাকগুলো রয়েছে সেটাই ব্যবহার করলে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি ডাঁটিগুলো আলুর সাথে, একটু নাড়াচাড়া করে নিলাম গরম তেলে। আজ কিন্তু মিডিয়াম করে রাখা রয়েছে।
এবারে এর মধ্যে অল্প একটু জল দিচ্ছি, কারণ কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। দিলাম কাঁচা লঙ্কা বাটা। এগুলো কাঁচা লঙ্কায় আমি পাকাগুলো বেটেছি, তাই এরকম রঙটা লালচে। শুকনো লঙ্কা বাটাও দেওয়া যেতে পারে, তবে কাঁচা লঙ্কা বাটা দিয়েই কিন্তু এই রান্নাটা বেশি ভালো লাগে, রঙটাও সুন্দর হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব বেশি হলুদের গুঁড়ো দেওয়া চলবে না, লাউ শাকে বা লাউয়ে কিন্তু হলুদ খুব সামান্যই যায়। সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো হাফ টিস্পুন, ধনের গুঁড়ো হাফ টিস্পুন থেকে একটু বেশি দিচ্ছি। সব মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে নেব, হালকা একটু তেল ছেড়ে আসা পর্যন্ত। অনেকক্ষণ ধরে কষানোর কিন্তু কোনো দরকার নেই। দেখুন এরকম হয়েছে। এবারে এর মধ্যে বেছে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। আবারও একবার মনে করিয়ে দিই, এই রেসিপির জন্য একদম কচি লাউ শাকই ব্যবহার করবেন। পাতাগুলো থেকে আঁশ ছাড়ানোরও প্রয়োজন পড়েনি, একদম কচি ছিল পাতাগুলো। একটু যেগুলো বুড়ো হয়েছে সেগুলোর থেকেও আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মিহি করে কুচানোর কোনো দরকার নেই, হাত দিয়ে এরকম একটু বড় বড় টুকরো করে রেখেছিলাম। মশলার সাথে এগুলো সব একবার মিশিয়ে নিলাম। এর মধ্যে প্রয়োজন মতো নুন দিতে হবে। পুরো রান্নায় যা নুন লাগবে সেটা এখনই দিয়ে দেওয়া যায়। সব কিছু মিশিয়ে মিনিট খানেক ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো জল। যতটা ঝোল আপনি চাইছেন সেই মতো জল দিতে হবে, তবে এর ঝোল কিন্তু একটু বেশিই হয়, স্যুপ টাইপের হয় ঝোলটা। এরকম করে জল দিয়েছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে একটু কিছুক্ষণের জন্য রান্না করব, যতক্ষণ না আলু আর লাউ শাক ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। মোটামুটি যখন সেদ্ধ হয়ে এসেছে, মানে আর কিছুক্ষণ রান্না হলেই সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি, সেই সময়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। ঢাকা দিয়ে আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখছি। ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। এই সময়ে একটা কাজ সেরে রাখতে হবে। একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়েছি, নিয়ে দেখুন হাফ টিস্পুন থেকে একটু বেশি, এটা কিন্তু আটা, ময়দা নয়, আটাই দেবেন। প্রত্যেকটা বাড়িতে আটা থাকেই সব সময়, একটু আটাই দেবেন, ময়দা দেবেন না। আটা দিলেই কিন্তু বেশি স্বাদ হবে রান্নাটায়। ভালোভাবে গুলে নিলাম অল্প জলে, তারপরে আরও একটু জল মিশিয়ে একটু পাতলা একটা ঘোল তৈরি করে রেখে দিচ্ছি। মিনিট পাঁচেক রান্না হয়েছে, মাছ, আলু, লাউ ডগা সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আঁচটা বন্ধ করে দেবো। দেখুন আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তার মানেই সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আঁচটা বন্ধ করে দিয়ে এই ঝোলটা আমি যে বাটির মধ্যে আটা গুলে রাখলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি যেভাবে বলছি একদম সেইভাবেই রান্না করবেন, তবেই কিন্তু এই রান্নাটার আসল স্বাদ, মানে এটা তো অনেক পুরনো দিনের রান্না, ঠিক পুরনো দিনের রান্নার মতোই কিন্তু স্বাদ পাবেন। ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। এবারে কড়াইটা পরিষ্কার করে নিয়ে অল্প একটু তেল দিচ্ছি। আবারও কিন্তু মনে করিয়ে দিচ্ছি, রান্নায় তেল সবাই নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করবেন। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেবো আগে, তারপরে এর মধ্যে দেবো কিছুটা কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে কেন দিচ্ছি না, কালো জিরে কিন্তু ভীষণ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য আগে শুকনো লঙ্কাটা ভেজে তারপরে কালো জিরেটা তেলের মধ্যে দিলাম। গরম তেলে কালো জিরে 7-8 সেকেন্ড রাখা হলেই আমি এর মধ্যে ওই তৈরি করে রাখা মাছের ঝোলটা দিয়ে দেবো। সমস্ত ঝোলটা দিয়ে দেবো। আর কিন্তু এটা বেশিক্ষণ রান্না করা চলবে না, একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই রান্নায় এইভাবে, মানে এই ধরনের রান্নায় এরকম করে ফোড়নটা পরে মেশালে রান্নায় একটা একদম ভিন্ন মাত্রা যোগ হয়ে যায়। খাওয়ার সময়ে ফোড়নের গন্ধটাও বেশ সুন্দর ভেসে আসে, আর আলাদা করে আরেকটু ভাজা তেল যোগ করার জন্য রান্নায় স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আরেকবার ফুটে গেছে মাছটা, এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচনো ছড়িয়ে দিয়েই গ্যাস অফ করে দেবো। নিয়ে ঢাকা অল্প ফাঁকা রেখে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। আজ যারা আমার চ্যানেলে নতুন তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু বেশিরভাগ সময়েই আমার চ্যানেলে ঘরোয়া, সুস্বাদু, সহজ, প্রায় হারিয়ে যাওয়া রান্না, মাঝে মাঝে স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর কমেন্ট করে বরাবরের মতো আমাকে উৎসাহ দিতে ভুলবেন না বন্ধুরা। আজকে তাহলে আসি, ভালো থাকুন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ফিরে আসবো আবারও এমন কিছু ঘরোয়া রেসিপির সাথে।